আসসালামু আলাইকুম। বিভিন্ন দেশে দেখা যায় যে রমজান আসলে পারে বছর যে আমরা যারা গুনাহগারা করেছি, যে রমজান ক্ষেত্র একটা মাস, মানে এই মাসে কোনো গুনাহ নেওয়া হয় না, কিংবা এই গুনাহ, এই গুনাহটা হচ্ছে মাফ করা হয় রমজান মাসে। কিন্তু ওইগুলো আছে যেমন হচ্ছে সৌদি আরব, আপনার মালয়েশিয়া, পাকিস্তান, কিংবা বিভিন্ন দেশগুলো আছে মুসলমান কান্ট্রি দেশগুলো আছে, যে দেশের মাধ্যমে দেখা দেখা যায় যে বিভিন্ন জিনিসের দাম কমিয়ে দেয়, জিনিসের দাম কমিয়ে দেয় এবং ইবাদতের সবাই হচ্ছে মসজিদ হয়ে থাকে। বাংলাদেশের ভিতর ভিন্ন, কি ধরনের ভিন্ন সেটা হচ্ছে বাংলাদেশের ভিতর হচ্ছে তিরিশটা রোজায় তিন ভাগে ভাগ করে নেওয়া হয়। প্রথম দশ মালের ব্যবসায়িক যারা আছেন তারা দশ দিনে ভাগ করে নেয় ঊর্ধ্বগতিতে দাম বাড়িয়ে, দিন ভাগ করে নিয়ে। কাপড় ব্যবসায়িকরা যারা আছে তারা দশ দিনে ভাগ করে নেয়। আবার তৃতীয় দশ দিন হচ্ছে ভাগ করে নিয়ে দশ দিন রমজানে যে যানজট গাড়ি ঘোড়া যেগুলো আছে, যে মানুষের যে যাবে বাড়িতে বাড়িয়ে দেয় জিনিসের, যে ভাড়া বাড়িয়ে দেয়, পাঁচশো টাকার ভাড়া চাবে ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা ভাড়া চেয়ে থাকবে। কিন্তু আপনি তো আনন্দ সহকারে বাড়িতে সবার উদ্দেশ্যে যাইবেন যে ঈদ কাটানোর জন্য, কিন্তু যে আপনার রমজান মাসে আপনার টাকাগুলো নাই হয়ে যাবে। এই যে সারা মাস কষ্ট করতেছেন, কষ্টের তো কোনো হিসাব নাই। এই যে বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার ক্ষেত্রে দেখবেন যে আপনার টাকাগুলো উধাও। আমি এখানে উদাহরণ আপনাকে বলতে চাই, সে কথাটা হচ্ছে এই যে আমরা যারা বাংলাদেশের ভিতর বেশিরভাগ কিন্তু গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো বর্তমান সময় বেশি চলতেছে কিংবা আগেও চলেছে, আগেও চলেছে এরা যে সকাল ছয়টা থেকে এই রমজান মাসে, রমজান মাসে যারা ব্যবসা করে যে গার্মেন্টস প্রতিষ্ঠান, যে রমজান মাসে এই গার্মেন্টস প্রতিষ্ঠানও ছাড় দেয় না। কি ধরনের ছাড় দেয় না? যেমন সকাল ছয়টা থেকে কিংবা সকাল সাতটার অফিসে উপস্থান থাকতে হয়, কিংবা প্রোডাকশন আছে, ঘন্টায় ঘন্টায় প্রোডাকশন আছে, প্রোডাকশন যদি ঠিক মতন ফিল আপ না করতে পারেন তাহলে পরে গালিগালাজ তো আছেই। আবার ডিউটি আছে, জেনারেল ডিউটি আপনাকে দেওয়া হবে পাঁচটা পর্যন্ত কিংবা সাড়ে তিনটা পর্যন্ত ডিউটি যদি সাতটা থেকে হয়, আর যদি হয় আপনার হচ্ছে ছয়টা থেকে ডিউটি, তাহলে পরে আপনার লাঞ্চে ছুটি হয়ে যাবে। আবার দেখা যায় যে পাঁচটা পর্যন্ত ডিউটি করে কিংবা ইফতারের পরেও ডিউটি করে, কিন্তু এই ইফতারের ডিউটি করার পরে আপনি কয় টাকা পান? পাঁচশো থেকে ছয়শো টাকা। আপনি এই যে সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি করলেন, পাঁচশো টাকা আপনি পেলেন, কিন্তু কিন্তু এই পাঁচশো টাকা ইনকাম করে আপনি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন, আপনার লাস্টে থাকবে কত? একশো টাকা। এখন একশো টাকা দিয়ে আপনি বাড়িতে সবার সাথে গিয়ে ঠিক মতন কাটাইতে পারবেন ঈদ? না, কাটাইতে পারবেন না। এখন বলবেন যে ভাই বেতন তো সকলেরই বাড়ছে, সকলেরই বেতন বাড়ছে, কিন্তু বেতন বেড়ে আমার আপনার লাভ হয়েছে? আজও লাভ হয় নাই, কিন্তু হবেও না। আপনারাই তো দেখতে পারছেন যে আমাদের যখন গার্মেন্টস প্রতিষ্ঠানে যখনই বেতন বাড়ে, যে কোনো জিনিসের দাম বাড়িয়ে দেয়, তেলের দাম, যে কোনো জিনিসের ঊর্ধ্বগতিতে দাম বাড়ে। ওই দাম কি কখনো কমেছে বাংলাদেশের ভিতর? আজও কমেছে? কখনোই কমে নাই।